বর্তমান সময়ে এই টাইপের ওয়ালপেপার ট্রেন্ডিংয়ে রয়েছে। অনেকেই এই টাইপের ওয়ালপেপার কিভাবে সেট করতে হয় তা জানেন না। আজকের এই ভিডিওতে শেয়ার করব কিভাবে আপনি iPhone-এ three D effect wallpaper add করবেন, যেখানে পানির নিচে সহ আপনার যে ক্লক রয়েছে সেটা শো হবে। নর্মালিভাবে সব ওয়ালপেপার কিন্তু এরকমটা হবে না, নির্দিষ্ট কিছু ওয়ালপেপার রয়েছে যেগুলো শুধুমাত্র আপনি এরকম ইফেক্ট দিতে পারবেন। বাট আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব কিভাবে আপনি এই ওয়ালপেপারটি পাবেন এবং সেই সাথে কিভাবে আপনি এটা সেট করবেন। নর্মালিভাবে আমরা যে ওয়ালপেপারগুলো সেট করি ওইরকমভাবে সেট করলে কিন্তু আপনি এই যে ডেপথ ইফেক্ট বা থ্রি ডি ইফেক্ট এটা কিন্তু দেখতে পাবেন না। তো এটা করার জন্য আপনাকে অ্যাট ফার্স্ট যা করতে হবে, ভিডিও ডিসক্রিপশনে এই ওয়ালপেপারটি লিঙ্ক দেওয়া থাকবে, এই ওয়ালপেপারটি আমার টেলিগ্রাম চ্যানেলে দেওয়া থাকবে, সেখান থেকে আপনি এটা ডাউনলোড করে নেবেন, লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। ডাউনলোড করা হয়ে গেলে আপনি আপনার যে ফটোস অ্যাপ সেখানে চলে যাবেন। এরপর এই ওয়ালপেপারটি এভাবে ওপেন করবেন। ওপেন করার পর নিচের দিকে বাম পাশে দেখেন যে শেয়ার অপশন রয়েছে, এই শেয়ার অপশনে যাবেন। এরপর এখান থেকে ইউজ অ্যাজ ওয়ালপেপার যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করবেন এবং ক্লিক করার পর অ্যাট ফার্স্ট এখানে ক্লিক করবেন। এটাকে যে স্পেশাল সিন যে বিষয়টা রয়েছে যেটা আইওএস টোয়েন্টি সিক্সে আপনি দেখতে পাবেন সেটা আপনি অন করবেন। এরপর আপনি এখান থেকে প্রয়োজন অনুযায়ী আপনার সেই ওয়ালপেপারটা একটু জুম করে নেবেন। জুম করলে ইফেক্টটা ভালো আসে। এরপর এখানে থ্রি ডট অপশন রয়েছে, এখানে দুইটা অপশন রয়েছে, এখানে ক্লিক করলে এক্সটেন্ড ওয়ালপেপার এবং আরেকটা হচ্ছে ডেপথ ওয়ালপেপার। তো এখান থেকে অবশ্যই আপনাকে ডেপথ ওয়ালপেপার বা ডেপথ ইফেক্ট সিলেক্ট করতে হবে। যদি দুইটাই আপনার এখানে টিক মার্ক দেওয়া থাকে তাহলে কিন্তু হবে না। এখান থেকে শুধুমাত্র ডেপথ ইফেক্ট যে অপশনটা রয়েছে এটাতে টিক মার্ক দেওয়া থাকবে, তাহলে এটা কাজ করবে। এরপর আপনি চাইলে কিন্তু এটাকে আপনার যে ল্যান্ডস্কেপ মোডে ব্যবহার করতে পারবেন। যাই হোক, এখান থেকে খেয়াল রাখবেন যে ডেপথ ইফেক্ট যে অপশনটি রয়েছে এই ডেপথ ইফেক্টে সিলেক্ট করা থাকলে এটা কাজ করবে। এরপর নিচের দিকে চাইলে আপনি এখান থেকে উইজেট অ্যাড করতে পারেন। উইজেট অ্যাড করার জন্য নর্মালিভাবে আপনার যে উইজেটগুলো রয়েছে সেগুলো অ্যাড করতে পারেন, অথবা থার্ড পার্টি বিভিন্ন অ্যাপের উইজেট রয়েছে সেগুলো অ্যাড করতে পারেন। অ্যাড করা হয়ে গেলে সেটা নিচের দিকে নিয়ে আসবেন। এখন মেইন কাজটা হচ্ছে এখন এই মুহূর্তে সেটা হচ্ছে এরপর এই যে আপনার ক্লকটা রয়েছে এটাকে নিচের দিকে সোয়াইপ করতে হবে, মানে টানতে হবে এমনভাবে যাতে করে আপনাকে এই থ্রি ডি ইফেক্টটা এখানে শো হয়। নর্মালিভাবে আপনাকে এখান থেকে কিন্তু সবসময় যে আপনি নিচের দিকে নিয়ে আসলে যে হয়ে যাবে তা না, আপনাকে এটা এমনভাবে নিচে নিয়ে আসতে হবে যাতে করে বোঝা যায় যে পানির নিচেও কিছু একটা অংশ রয়েছে, এই যে এরকম করে। তো এজন্য অবশ্যই এখানে একটু সময় দিবেন এবং এরপর যখন দেখতে পাবেন উপরের অংশ এবং নিচের অংশ আলাদা হয়ে গিয়েছে বা দেখাচ্ছে যে পানির নিচে ডুবন্ত অবস্থায় রয়েছে অক্ষরগুলো, তখন আপনি উপর দিকে ডান পাশে অ্যাডে ক্লিক করে এরপর এটাকে সেভ করে নেবেন। তাহলেই কিন্তু এই যে স্পেশাল এই ওয়ালপেপারটি এটা আপনি আপনার iPhone-এ ব্যবহার করতে পারবেন।
এরপর আপনি দেখতে পাবেন যে আপনার আইফোনের যে এই স্পেশাল সিনের কারণে এবং ডেপথ ইফেক্টের কারণে ওয়ালপেপারটি বেশ চমৎকার লাগছে। তো এই ছিল ভিডিও যে কিভাবে আপনি বর্তমান সময়ে ট্রেন্ডিং যে ওয়ালপেপারটি সেটা আপনার আইফোনে ব্যবহার করবেন। যদি ভিডিওটি আপনার কাছে ভালো লাগে, ভিডিও দেখে কিছু জানতে শিখতে পারেন, তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে নিয়মিত আইফোন রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এছাড়া আপনার পরিচিত আইফোন ইউজার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।